সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা board TET instructor, Itna Nurpur D D Madrasah, Itna, Kishoreganj. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদান পরবর্তী কি কি সমস্যা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যে ফোরাম রয়েছেন, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি সুপারিশ পাওয়ার আগেই আপনার সুপারিশ পরবর্তী কি হতে পারে এগুলো জানা দরকার। কারণ আপনি যখন সুপারিশ প্রাপ্ত হবেন তখন আর জানার সেই সময়টি থাকবে না বা ওই প্রয়োজনীয় ব্যবস্থা আপনি নিতে পারবেন না। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদান পরবর্তী আপনি যখনই যোগদান করবেন, যোগদান করার পরে আপনি যখন প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠানে যাওয়ার পরে একদল লোক আপনাকে আগে সর্বপ্রথম আপনার ম্যানার বা আপনার চরিত্র কিংবা আপনার বৈশিষ্ট্য বা আচরণটি খুব সুন্দর করে দেখবে। দেখে ওইখানে টুপ ফালাবে, টুপ পর্যন্ত, যেমন মাছ ধরার জন্য যেমন বড়শিতে আমরা টুপ ফালাই, তেরকম টুপ ফালাবে। আপনার বাবা কি করে, আপনার পরিবারের আর্থিক অবস্থা কেমন, যাতে আপনার ওই মিষ্টি খাওয়ার জন্য এক লাখ টাকা নেওয়া যায়। কারণ বাংলাদেশে মিষ্টির দাম একটু বেশি, কারণ চিনির দাম বেশি থাকার কারণে কত কত মিষ্টি আছে, বড় লোকেরা মিষ্টি খাইতে গেলে এক লক্ষ টাকা লাগে। তো এরকম কিছু কিছু সহ সুপার, সুপার, প্রধান শিক্ষক, অধ্যক্ষ কিংবা যাই বলেন না কেন, প্রিন্সিপাল যেটাই বলেন না কেন, এরা মাঝে মাঝে মিষ্টি খাওয়ার জন্য এই এই গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যে সকল ভাইয়েরা যোগদান করতে যাবেন বা বোনেরা, তাদের কাছে মিষ্টি খাওয়ার জন্য মাঝে মাঝে এক দুই লাখ টাকা দাবি করে বসে। তাই সর্বপ্রথমে আগে বীরগিরি যায়, আমার বাবা বিসিএস ক্যাডার, আমার বাবা অমক তমক, এগুলো না বলে সর্বপ্রথম আপনি স্বাভাবিক আচরণ করবেন যে সাধারণ পরিবারের আমি একজন সন্তান। এবং আরেক শ্রেণী আছে যে আপনার কেরানি, তারা কী চাবে যে আপনার আমাদের এক মাসের বেতন দিয়ে দেন, আমরা আপনাদের এমপিওভুক্ত করে দিচ্ছি। আরেকজন আছে সভাপতির সাথে দেয়া করেন, সভাপতি দেয়া করলে সভাপতি আমলিগ দলের কিংবা ক্ষমতাসীন দলের একজন বিরাট নেতা, এখন তার এক লক্ষ টাকা না দিলে হবে না, কারণ উনি অনেক কষ্ট করে উনি সভাপতি হয়েছেন, ওর বাপের ঘরে টাকা আপনি দিবেন। মানে মাঝে মাঝে মনে হয় যে আসলে যদি ক্ষমতা থাকতো এইসব বাটপাটদের সাইজ করতাম, কিন্তু ক্ষমতা ওইভাবে নাই, সেজন্যে শিক্ষক কিন্তু বেশি খারাপ ভাষাও ব্যবহার করতে পারি না। চিপনে বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থায়, এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থায় কী পরিমাণ যে দুর্নীতি চলে সেটা আসলে বলার বাহুল্য। কেননা আপনি একজন এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, আপনি যাবেন, আপনাকে সম্মান করবে, আপনাকে এমপিওভুক্ত করাবে, কিন্তু এই ক্ষেত্রে কি করছে, অনেক সময় আছে অনেক প্রতিষ্ঠান আপনার এক মাসের বেতন দিতে হবে, আপনার দুই মাসের বেতন দিতে হবে, অনেকে আছে দশ হাজার টাকা দিতে হবে, শিক্ষা অফিসে দিতে হবে, শিক্ষা অফিসে যদি দুই হাজার দেওয়া লাগে উনি নিব দশ হাজার, কয় অফিসার আপনার সাথে কথা বলবে না। তার মানে অফিসার বললে আপনি এক দুই হাজার টাকা দিয়ে ম্যানেজ করতে পারবেন, ওনার মিষ্টি খরচ এটা হইতেই পারে এক দুই হাজার টাকা, কিন্তু উনি কী করবো আপনার জন্য দশ হাজার টাকা চাবো, ব্যাপক ঘুষখোর, অথচ উনি কিন্তু ঘুষই খায় না।
উনি ঘুষই খায় না, হয়তো পিয়ন, পিয়ন ওনার ওই অফিসের পিয়ন ওই অফিসারের নাম ভাঙে আপনার কাছ থেকে দশ হাজার টাকা নেবে, কিংবা আপনার কেরানির কাছে একটি জ্যাক সৃষ্টি করছে, জ্যাক সৃষ্টি করে ওইভাবে আপনার মানে টাকাগুলো নিবে। আবার কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছেন প্রধান আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং অনেক মাদ্রাসা যারা ধর্মের প্রতি প্রচুর শ্রদ্ধাশীল, সেই সকল প্রতিষ্ঠানে যাবেন আপনাকে সম্মান করবে। আপনি যদি একটা মিষ্টিও নিয়ে যান, ওই মিষ্টি খাওয়ার সময় ওরা চিন্তা ভাবনা করে খাবো যে এই জিনিসটা আমার হারাম হচ্ছে বা এই জিনিসটা আমার ভুল হচ্ছে, এই খাওয়াটা ঠিক হয় নাই। তো এইগুলো সমস্যা আপনি কিন্তু পড়বেন। এবং ওইখানে যায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে যায় দেখবেন বলা দুইটি করে গ্রুপ রয়েছে, একটি গ্রুপ প্রধানের পক্ষে, আরেকটি গ্রুপ প্রধানের বিপক্ষে, একটি গ্রুপ সহকারীর পক্ষে, আরেকটি গ্রুপ সহকারীর বিপক্ষে, কিংবা একটি গ্রুপ আপনার মনে করেন যে আওয়ামী মনা, আরেকটি গ্রুপ বিএনপি মনা, এরকম একটি স্তর রয়েছে। বা একটি গ্রুপ সভাপতিকে খুব পছন্দ করে, আরেকটি গ্রুপ প্রধানকে খুব পছন্দ করে। এই ধরনের সমস্যা মাউশিভুক্ত স্কুল কলেজগুলোতে বেশি, মাদ্রাসাতেও রয়েছে, কারিগরি প্রতিষ্ঠানেও রয়েছে। কিন্তু কারিগরি প্রতিষ্ঠান গুলোতে আসলে ওই রকম খাওয়া খাদ্য নাই বিধায় একটু হলেও কম, কারণ এখানে স্টুডেন্টই নাই, ওই দিকটা একটু খুবই গুরুত্ব সহকারে দেখে না অনেকে। আর যাই হোক, সরকার কাছে আমরা অনুরোধ করব যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যে সকল ভাই এবং বোনেরা রয়েছেন তাদেরকে যেন এই অটো এমপিওভুক্ত করে দেওয়া হয়। অটো এমপিওভুক্ত করে দিলে আমার এই যে কথাগুলো আপনাদের বললাম, এই কথাগুলো হয়তো আপনাদের শুনতে শোনা লাগবে না। অনেকে আছে বলে না, ভাই বলে না ঠিক আছে, কিন্তু আমার দ্বারা যদি আপনার একটু উপকার হয় এবং এই উপকার দ্বারা যদি আপনার দুই হাজার টাকাও বাঁচে, তারপরেও তো আমি আল্লাহর কাছে একটি যাজা পাবো, যার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে হয়তো হায়াত বৃদ্ধি করবে, কিংবা পারিবারিক শান্তি সৃষ্টি করবে, কিংবা আমার সম্মানটা বৃদ্ধি করে দিবে। আমি চাই আমার চ্যানেলের দ্বারা এমপিওভুক্ত স্কুল college মাদ্রাসার যে সমস্যাগুলো রয়েছে মানুষ জানুক, এবং এই সমস্যাগুলোর মধ্যে জেনে যদি কেউ আসতে চায় আসুক, আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। কিন্তু অজানার উপরে ভালো চাকরি ফালাই রেখে যদি কেউ এইখানে এসে বুঝি বলে যে নবম গ্রেড বা দশম গ্রেডের চাকরি করি, তাহলে কিন্তু অবশ্যই সমস্যা হবে। আমি সম্মানিত ভিউয়ার্স ভাইদের বলবো যে যোগদান পরবর্তী এইসব সমস্যা আপনাদের নিজ হাস্তে মুখস্থ মানে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে আমাদের সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজ জেলার মধ্যে চাকরি করতে পারেন এবং প্রতিষ্ঠানগুলোতে আগে ঘুরে এসে প্রতিষ্ঠানের প্রধান ঘুষখোর কিংবা প্রতিষ্ঠানের সভাপতি কেমন এই বিষয়গুলো জেনে যদি আবেদন করতে পারেন তাহলে ভালো। অনেক প্রতিষ্ঠান আছে আপনি টাকা দিবেন না, হয়তো জেলা শিক্ষা অফিসারে অভিযোগ দিলেন, দেওয়ার পরে প্রতিষ্ঠানে ওইভাবে চাকরি করতে পারবেন না। অর্থাৎ এটা কিন্তু রাজনীতির মাঠ না যে আমি একটু প্রতিপক্ষ বানিয়ে আপনি চাকরি করব, তো ওই হিসেবে চাকরি আপনি করতে পারবেন না। তো সব বিষয় বিবেচনা করে একেবারে সীমিতও যদি হয়, একটি সীমিত বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ওই প্রতিষ্ঠানগুলো একটু যদি গরিবও হয়, তারপরেও যদি প্রতিষ্ঠান প্রধান ভালো থাকে, আল্লাহর হস্তে ওই সকল প্রতিষ্ঠান প্রধান আপনি যোগদান করেন। বড় প্রতিষ্ঠানে ঢুকলেন, বেতন দিচ্ছে, কিন্তু আচরণ কুত্তার মতো, মানে কুকুরের মতো, আমরা যারা বলি কুকুরের মতো, এই ধরনের প্রতিষ্ঠানে ঢুকলে আপনার জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাবে, ছুটি পাবেন না, তারপরে চাকরি জীবনে মানে ই পাবেন না, মানে মনমরা হয়ে থাকবেন, মনে হয় যে বেসরকারি শিল্প প্রতিষ্ঠানে চাকরি করছি। তো এই যোগদান পরবর্তী এই ধরনের সমস্যা যারা সম্মুখীন হবেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি মোটা অঙ্কে টাকা দাবি করে আগে বোঝানোর চেষ্টা করবেন, সর্বশেষ পরে শিক্ষা অফিসে যাবেন, তারপরেও বোঝানোর চেষ্টা করে না হলে অবশ্যই আপনি এনটিআরসিতে লিখিত অভিযোগ দিবেন, ডিবি কার্যালয়ে গিয়ে একটি লিখিত অভিযোগ দিবেন, জেলা শিক্ষা অফিসে দিবেন, উপজেলা শিক্ষা অফিসে দিবেন, ইউএনও বরাবর একটি লিখিত অভিযোগ দিবেন। তবে এই ধাপগুলো আস্তে আস্তে অতিক্রম করতে হবে, হুটহাট কোনো কিছু করা যাবে না। এবং আপনার সবসময় নরম এবং দুর্বল একটি ব্যবহার সবসময় তাদের প্রতি লক্ষ্য রাখবেন, কারণ ওনারা আপনার অভিভাবক এবং উনি আপনার ওই প্রতিষ্ঠানগুলোতে আপনারা চাকরি করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলেন বা বা যোগদান পরবর্তীতে যে সমস্যাগুলোর কথা আমি আপনাদের বললাম, এই সমস্যা কীভাবে ফেস করবেন জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই Rashed Education টিভির সাথে থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা সুন্দর এবং সু পরামর্শ দেব। এবং আবেদনের বিষয়ে যে কোনো জানার জন্য সন্ধ্যা ছটা থেকে রাত্রে দশটার মধ্যে আমাদের ফোন করুন এবং আমাদের কমেন্ট করে আমাদের নাম্বার পেয়ে যাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।